আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও একটা সহজ রেসিপি নিয়ে আসছি, খুব মজাদার লোভনীয়। তো লোভনীয় মজাদার যাই হোক, এই রেসিপিটা আমি খাই না, দুই ছেলের জন্য বানাচ্ছি। তো প্রথমে দুইটা ডিম ভেঙে নিলাম আর দিয়ে দিতেছি গুঁড়ো দুধ, ওদের খুব পছন্দ। তারপরে এখানে দিয়ে দিব একটুখানি চিনি, একদম বেশিও দিব না কমও দিব না চিনিটা। ডিম, গুঁড়ো দুধ, চিনি দিয়ে দিব। আমি আলাদাভাবে তেল নিয়েছি, তেলটাই এটার মূল উপকরণ। তো যেই পরিমাণে তেল নিয়েছি, তেলটা যেন মিষ্টি হয় সেই আন্দাজ মতোই আমি চিনিটা এখানে দিয়ে দিতেছি। তো এখন আমি একটা হ্যান্ড বিটার রেডি করে নিতেছি। ডিম, চিনি, গুঁড়ো দুধ হ্যান্ড বিটার দিয়ে বিট করতে হবে। আপনারা অন্য ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারবেন যদি বানান কখনো। তো দেখেন আমি ব্লেন্ডারটা রেডি করে নিলাম। আর এই হ্যান্ড বিটারে কিন্তু আমি একটা কাঁটা লাগিয়ে নিলাম, এখানে দুইটা কাঁটা লাগানো যাবে না। একটা কাঁটা দিয়ে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ব্লেন্ড করতে হবে। ডিম, চিনি, গুঁড়ো দুধের একদম কালার চেঞ্জ করে ফেলতে হবে, ফেটতে ফেটতে এরকমভাবে ব্লেন্ড করতে হবে একটু সময় নিয়ে। তো প্রথমে আমি ডিমটা, চিনিটা আর দুধটা একসাথে মিশিয়ে নিলাম ব্লেন্ড করে। আর এখন দিয়ে দিব মূল উপকরণ, সেটা হচ্ছে তেল। তো এইখানে উপর থেকে আস্তে আস্তে করে তেল ঢালবো আর বিট করতে থাকবো। তেলটা একেবারে ঢালা যাবে না, এইখানে 4 থেকে 5 বারে তেলটা ঢালতে হবে আর বিট করতে হবে। তেলটা ঢেলে বিট করে করে দেখতে হবে কতটা ক্রিমি ফোমি ভাব চলে আসছে। যখন একেবারে পারফেক্ট ফোমি ভাব চলে আসবে তখনই তেল ঢালা বন্ধ করে দিতে হবে। তো এই যে দেখেন আস্তে আস্তে করে বিট করতেছি আর তেল দিতেছি। তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তো এটাকে যত ফেটা হবে ততই কিন্তু এটা ফোমি একটা ভাব চলে আসবে, খেতেও অনেকটা মজা হবে। তো আমি এক হাতে তেল ঢালতেছি আর এক হাতে বিট করতেছি, আবার চেক করে নিতেছি কতটা ফোমি হয়েছে। আর কালারটা আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে আবারও তেল দিতেছি, আবারও বিট করতেছি। আর সেই ফাঁকে এইখানে কিন্তু আমি একটু সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে নিছি। এই যে দেখতে পাচ্ছেন বিট করে নিতেছি আর অনেকটা কিন্তু ফুলে গেছে। আবারও তেল ঢালতেছি, বিট করতেছি একদম ঘুরিয়ে ঘুরিয়ে। আর এখন কিন্তু চিনির দানাটা একেবারে পুরোপুরি মিহি হয়ে গেছে। আর এখন ক্রিমি ভাবটা একদম বেশি চলে আসছে, কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। আর ছেলেরা আজকে কি খাবে, ওরা কি রেসিপি রেডি করতেছে, বলে যে তুমি আমাদের এটা বানিয়ে দাও আর আমরা হচ্ছে বাকিটুকু করে নিব। তো আমি এখানে অর্ধেকটা লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে আবারও বিট করে চেক করে নিব পুরোপুরি ফোমি ভাব চলে আসছে কি না। না হয় আবার আমার এখানে তেল দিতে হবে, আবারও বিট করতে হবে। তো মনে হচ্ছে পুরোপুরি ক্রিমি ভাব চলে আসেনি, আবারও মনে হয় একটু তেল দিতে হবে, আবারও আমাকে বিট করতে হবে।
তো বিট করতে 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 এক পর্যায়ে কিন্তু আমার পারফেক্টলি ফোমটা হয়ে গেছে। তারপর একটা বাটিতে ঢেলে নিতেছি, একটা কাচের বয়মে পরে নিয়ে নিব। আর এটা ফ্রিজে রেখে দিব, নর্মালে কিছুদিন রেখে খাওয়া যাবে আর কি। তো রেডি করে ফেললাম মেয়োনিজ। তো আপনারাও সহজ মেয়োনিজ এভাবে রেডি করে ফেলতে পারবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।